কারণ অপু বিশ্বাস আমাকে বহু ফোন করছিল। অ্যাকচুয়ালি
নাগরিক টিভির এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রযোজক ইকবাল। ইকবালকে প্রশ্ন করা হয়, বুবলির কারণেই আপনার সাথে শাকিব খানের দূরত্ব তৈরি হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
বুবলির সাথে এখনও আমার খুব ভালো সম্পর্ক। ও আমাকে ভাই ডাকে, আমি তাকে বোন ডাকি। পৃথিবীতে একটা বোনকে যতটুকু রেসপেক্ট দেওয়া দরকার আমি ওই রেসপেক্টটাকে দিই। এখন কেউ যদি মনে করে কিছু, সেটা তাতে আমার কিছু আসে না।
ইকবালের কাছে আরও জানতে চাওয়া হয়, শাকিব যখন বুবলির প্রেমে হাবুডুবু খাচ্ছে তখন আপনার সাথে অপুর সম্পর্ক কেমন ছিল? অভিযোগ আছে আপনার কারণেই অপুর সংসার ভেঙেছে। এই বিষয় নিয়ে জবাব দিতে গিয়ে ইকবাল বলেন,
অপু বিশ্বাসের সাথে সম্পর্ক আমার খুবই ভালো ছিল, কিন্তু অপু বিশ্বাসের সাথে সম্পর্কটা নষ্ট হয়েছে ডিউ টু শাকিব। শাকিব আমাকে বলছে, ইকবাল ভাই আপনার অপু বিশ্বাসের জীবনে ফোন ধরবেন না, কখনো কোনোদিন ফোন ধরবেন না। ওই যেই সময় তার বাচ্চা নিয়ে যখন টেলিভিশন আসে বা যে ঘটনা তখন করে, হ্যাঁ, কারণ অপু বিশ্বাস আমাকে বহু ফোন করছিল। অ্যাকচুয়ালি তার কারণে সে একটা ভুল বুঝেও আছে আমার প্রতি, যেটা আমি ক্লিয়ার করে দিই আজকে একটু। হ্যাঁ, অপু বিশ্বাসকে শাকিব খান ছাড়ুক সেটা আমি কখনোই চাইনি। আমি যখন শাকিব খান সাইন করবে তখন আমি শাকিবের হাতে পায়ে ধরছিলাম যে আপনি কিন্তু ভুল করতেছেন, আপনি কিন্তু টু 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 বলে ঠিকই মিলবেন, কিন্তু এখন কিন্তু আপনি ভুল করতেছেন, আপনি এই কাজটা করেন না। আজকে একদম ক্লিয়ারলি বলি, ঠিক আছে? এখন তুমি শাকিব খান আমার এখানে বসাও আর আমাকে এখানে বসাও, সত্য না মিশা সে আমার সামনে বলুক, চ্যালেঞ্জ করে বলতে পারি, সে বলতে পারবে না। তখন আমাকে শাকিব অনেক কথাই বলছে, না এই বাবা হ্যাঁ, যাই হোক, আমি যতটা চেষ্টা করছি আমি সম্পর্কটা টিকা দেওয়ার জন্য, আজকে তোমার এখানে ক্লিয়ার করলাম। বাট এটা উল্টাটা হয়েছে, অনেকে ভাবছে যে আমি মনে হয় শাকিব আর অপুর সাথে আমি মনে হয়, না, কখনোই না। কারণ আমি জানি একটা সংসার ভাঙা একটা মসজিদ ভাঙা এক সমান।